পরিবর্তন চেহারায় এটাই মূল পরিবর্তন নয়, পরিবর্তন পাগড়িতে এটাই মূল পরিবর্তন নয়। আত্তাকওয়া হাহুনা, পরিবর্তনের সবচেয়ে বড় জায়গা হলো কলব। এই জায়গাটা যদি পরিবর্তন হয় তাহলে তোমার গোটা জিন্দেগি পরিবর্তন হবে। গোটা জিন্দেগিতে দিন আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার দিলের মধ্যে দিন না আসে। ঠিক না ভাই?
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
রাসূল বলেছেন, আশারা নবী ইশারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরিহি ওয়া ইয়াকুল আত্তাকওয়া হাহুনা আত্তাকওয়া হাহুনা আত্তাকওয়া হাহুনা। হে পৃথিবীর মানুষ, জেনে রাখো, পরিবর্তন বডিতে এটাই মূল পরিবর্তন নয়, পরিবর্তন চেহারায় এটাই মূল পরিবর্তন নয়, পরিবর্তন পাগড়িতে এটাই মূল পরিবর্তন নয়। আত্তাকওয়া হাহুনা, পরিবর্তনের সবচেয়ে বড় জায়গা হলো কলব। এই জায়গাটা যদি পরিবর্তন হয় তাহলে তোমার গোটা জিন্দেগি পরিবর্তন হবে। গোটা জিন্দেগিতে দিন আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার দিলের মধ্যে দিন না আসে। ঠিক না ভাই? এজন্য এই জায়গার মধ্যে দিন আনতে হবে। এই কথাটা বোঝানোর জন্য হিলফুল ফজল মানব কল্যাণ সংস্থা ষোলো বছর ধরে মাহফিল করতেছে। এই কথা বোঝানোর জন্য বাবুনগর মাদ্রাসা একশো পাঁচ বছর ধরে তার খেদমত করে যাচ্ছে। এই কথা বোঝানোর জন্য হাটহাজারী মাদ্রাসা, পুঠিয়া মাদ্রাসা, জিনি মাদ্রাসা, মেখল মাদ্রাসা, গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসা এই কথা বোঝানোর জন্য কাজ করে যাচ্ছে। খানকাহে পীর মুর্শিদরা এই কথা বোঝানোর জন্য তাদের আধ্যাত্মিকতার মেহনত করে যাচ্ছেন। দাওয়াত ও তাবলীগের ওলামায়ে কেরামের মেহনতের যে কাফেলা, সেই কাফেলা এই কথা বোঝানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। ঠিক না বেঠিক? আফসোস আর পরিতাপের বিষয় হলো, এখনো পর্যন্ত আমরা দিনকে আনুষ্ঠানিক জিনিস মনে করছি। শুক্রবার জুমার দিন, জুমার সময় মসজিদে মুসল্লি বেশি না কম? জোরে বলেন, কম না বেশি? আমাকে বলেন, সম্ভবত জুমার নামাজ থেকে ফজরের নামাজের গুরুত্ব কম, সওয়াব কম। আমাদের গোটা বাংলাদেশের সমস্ত মসজিদগুলিতে ফজরের সময় মুসল্লি বেশি না কম? এক কাতারও তো হয় না। অথচ আপনি মক্কা মদিনা যান, আপনি যখন উমরায় যাবেন তখন দেখবেন দুই মাইল দূরে বাসা, মিসফালা ব্রিজ পার হইয়া ফজরের এক ঘন্টা আগে দৌড়ে চলে আসে। কেন? ওইখানে মানুষ দিনটাকে আর শুক্রবারের জন্য বসায় রাখে না, প্রত্যেক সময় দিনের উপর থাকে। ও মোহতারাম, দিন শুধুমাত্র শুক্রবারে না, দিন শুধুমাত্র রমজানে না, দিন শুধুমাত্র লাইলাতুল কদর না, জীবনের প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকের উপর দিনের বিধান আছে না নেই? আছে। দুর্ভাগ্য আর পরিতাপ, আমরা দিনকে সামাজিকতার সাথে মনে করছি। পকেটের মধ্যে একটা টুপি থাকে, মাশাআল্লাহ, নামাজের টাইম হলো টুপিটা দিল, নামাজ হলো, সালাম ফিরাইলো, টুপিটা পকেটে রইয়া আস্তে করে বিড়িটা ধরাইল।
আছে না নাই? জোরে বলেন। টুপি যে পড়ছে আল্লাহ দেখছে কি দেখছে না? টুপিটা পকেটে থুয়ে বিড়িটা যে ধরাইছে আল্লাহ দেখছে কি দেখছে না? আবার ইমাম সাহেবরা দেখলে আস্তে করে বিড়িটা পিছিয়ে নিয়ে যায়। ইমামকে দেখে বিড়িটা পিছিয়ে নিলেন, এটা ভালো কথা। আল্লাহ যে চাই রয়েছে কি করবেন? আল্লাহ তাআলা আমাদের গোটা জিন্দেগিতে দিনকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। দিন কিভাবে প্রতিষ্ঠা হবে মহতারাম দেখেন, দিনের জায়গাটা আপনি বুঝেন। দিনের জায়গা হলো দিল। কোন জায়গায়? কোন জায়গায়? দিলের মধ্যে দিনের জায়গা। দিলের মধ্যে দিন থাকলে আপনার আলখাল্লা ছোট হতে পারে, কিন্তু অন্তর দিনের আলোয় আলোকিত। এই আলোকিত অন্তর আপনাকে ফজর নামাজে শামিল করবে, ঠিক না ভাই? ঠিক। আর দিনের মধ্যে অন্ধকার থাকলে আপনার মাথায় টুপি থাকবে, গায়ে পাঞ্জাবি থাকবে, পরনে পায়জামা থাকবে, মুখে দাড়ি থাকবে, মসজিদেও আপনি আসবেন, আসবেন জুতা চুরি করার জন্য। এমন ঘটনা আছে না নেই? আপনাদের এলাকায় জুতা চুরি হয় না? সরল এলাকায় মনে হয় না, ঢাকা শহরে কিন্তু ঘন ঘন হয়। যে জোর চুরি করতে আসে, এ কি নামাজ ছাড়া বাকি সময় আসে না নামাজের সময় আসে? সেও উজু করে হুজুরের পাশে বসে বসে, আর হুজুরের জুতার দিকে ছায়াতে, মাশাআল্লাহ হুজুর তো ভালোই জুতা কিনছে, খালি নামাজটা যাই আর উনি সাজদাটা যায়, এরপর আস্তে করে জুতাটা বেরিয়ে নিয়ে আসবো। ও মহতারাম, টুপি তার মাথায় ছিল, পাঞ্জাবি তার গায়েও ছিল, সেও ওযু করেছে, কিন্তু দিলের মধ্যে দিন ছিল না, দিলের মধ্যে ছিল জুতা চুরি, ঠিক না ভাই? ঠিক। মিরপুর দশ নম্বর বাইতুল আতিক জামে মসজিদ, ওইটার খতিব জামে রহমানের শিক্ষক আমার বন্ধু মুফতি সাঈদ আহমদ, তিনি দাওয়াত দিয়েছেন, হুজুর আমার ভাই আমার বাচ্চা হয়েছে আকিকার দাওয়াত। ঠিক আছে ভাই আসবো আকিকায়। আমি যখন গিয়েছি তখন একামত হচ্ছে দোতলা মসজিদ। তা আমি গিয়ে দেখলাম যে ইমাম সাহেবের রুম তালা, ইমাম সাহেব সামনে দাঁড়ানো, খাদেম সাহেব তার থেকে দৌড়ে এলো, হুজুর নামাজ তো দাঁড়ায় গেছে গা, আপনি জুতাটি কই রাখবেন? আচ্ছা ঠিক আছে হুজুর কই দাঁড়াবেন? খালাস সমস্যা নেই, আমি গিয়ে দাঁড়ায় গেছি। হুজুর ঠিক আছে আপনার দাঁড়ান, একটু সাবধানে থাকেন, আমাদের মসজিদ কিন্তু জুতা চুরির জন্য বিখ্যাত, জুতা চুরির জন্য বিখ্যাত। ঠিক আছে খালাস সমস্যা নাই। তো আমি নিজে গিয়ে দেখছি জুতার বাক্স কোন জায়গায়, ওখানে জুতার বাক্স, জুতার বাক্সের পিছনে দাঁড়াইছি, জুতাটা সামনে রাখছি। ওলামা একরাম আছেন, নামাজের দিকে তাকাই একটু বাঁকা চোখে জুতার দিকে তাকানো জায়েজ আছে, জায়েজ আছে না? সামনে তো তিন রাকাত ফরজ নামাজ জুতা পাহারা দিলাম, এরপরে সুন্নত তাও পাহারা দিলাম, এরপর নফল তাও পাহারা দিলাম, তাও জাকাত তার লরি ছিল না, নতুন জুতা পাশে বসে থাকতে হবে, এনেই বসে রয়েছে, লোকজন আসে সালাম মোসাফা এনেই বই করে লরি আনলাম।
নামাজ টামাজ মোটামুটি শেষ, পনেরো বিশ মিনিট হয়ে গেছে, লোকজন ফাঁকা ফাঁকা, ইমাম সাহেব সামনে বসা, দু তিনজন লোক ইমাম সাহেবের কাছে গেছে। তা আমি চিন্তা করলাম যাক আজকে চোর তার চিন্তা ভাবনা করলে কিছু করতে পারে নাই, যেহেতু পাশে বসে রয়েছে। হঠাৎ করে দেখি দুইজন লোক এদিক দিয়ে আসছে। হুজুর আসসালামু আলাইকুম, আপনার টেলিভিশনে দেখি অনেক প্রশ্নের উত্তর আপনাদের, আমাদের দুইটা প্রশ্ন ছিল। আমি তাই নাকি, এই বলো কি প্রশ্ন? কি একটা জিজ্ঞেস করছে, উত্তর দিয়া বাম দিকে ঘুরে দিকে চোর লোকও গেছে, জুতাও গেছে। গাড়ি কি মুসিবত, এতক্ষণ পর্যন্ত জুতা পাহারা দিলাম, এই দুইটা লোক এলো মাস্টার দিকে একটু ঘুরলাম, জুতা গেছে গা। মজ্জেন ধরেছে, হুজুর কাম তো মনে হইছে, ওরা দুইজন না, ওরা ছিল তিনজন, দুইটার পারে তুই এদিক দিয়ে যাবে, হুজুর একটু আস্তে করে দেখে কাইট কর। দুইজন আপনার মাসলা জিজ্ঞেসে, আরেকজন আস্তে করে অপারেশন সাকসেসফুল করে চলে গেছে। ও মোহতারাম, তারাও মসজিদের মুসল্লি ছিল, তাদের মাথায়ও টুপি ছিল, তাদের মুখেও হুজুরদের প্রতি ভক্তি ছিল, কিন্তু দিলের মধ্যে দিন ছিল না। এই কারণে তারা চৌর্য বৃত্তিতে লিপ্ত হয়েছে। দিলের মধ্যে যদি দিন থাকে, জীবন কুরবান করে দেবে, এক মুহূর্তের জন্য দিন আর ইমান থেকে সরবে না। আমাদের অবস্থা কি? আমরা দিলের মধ্যে দিনকে ঢুকাচ্ছি না। বয়স সত্তর বছর, এই বক্তব্য আপনার জন্য। দিলের মধ্যে দিনকে ঢুকান। বয়স সতেরো বছর, এই বক্তব্য আপনার জন্য। দিলের মধ্যে দিনকে ঢুকান। দিলের মধ্যে দিন নাই, দাঁড়িয়েওয়ালা হবেন, নামাজি হবেন, অফিসে উজু করবেন, সরকারি অফিসে হুজুর পানি পড়তেছে, দৌড়ে আসছে। আমার এক আলেম বলেছেন, মালয়েশিয়া উনি পিএইচডি করতেছেন, হুজুর সরকারি অফিসে কাজের গেছি, লোক দৌড়ে আসছে, আসে বলতেছে মুফতি সাহেব আমি তো উজু করে ফেলছি, এখন তো ঘুষের টাকা ধরতে পারবো না, ডয়ের মধ্যে দিয়ে দেন, তাকবির ওলা সুইটা যাইতেছে। আমি বাড়িয়ে বলছি না, ওনার কাছ থেকে শোনা। উজু করে আসছি, এখন ঘুষের টাকাটা কেমনে ধরি, আপনার ডয়ের মধ্যে রেখে দেন আর তাড়াতাড়ি করে, আমার তাকবির উলা ছুটে যাচ্ছে। জনগণের সম্পদ চুরি করে হজ করেন, উমরা করেন, মাথায় টুপি আর পট্টি দেন, জনগণের টাকা চুরি করে বিদেশে পাচার করে দাড়ি রাখেন আর জুব্বা রাখেন, চোর হিসেবে কাল কিয়ামতের ময়দানে উঠতে হবে। এই জন্য পার্থক্যটা হলো আমাদের অন্তরের মধ্যে আমরা দিনকে ঢুকাচ্ছি না। দিন সামাজিকতার অংশ হয়ে গেছে। শুক্রবার এই দিন দিন, রমজান এই দিন দিন, লাইলাতুল কদর এই দিন দিন, ঈদুল আযহা এই দিন দিন, ঈদুল ফিতর এটা দিনের দিন। আর বাকি চব্বিশ ঘন্টা, সপ্তাহ, বছর, মাস দিনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? এজন্য আমাদের মূল মাকসাদ হলো আপনি যেন দিলের মধ্যে দিনকে ঢুকান।
দ্বীনের আলো যেন আপনার দিলকে আলোকিত করে, দ্বীনের ইয়াকিন যেন আপনার দিলকে আলোকিত করে, দ্বীনের বিশ্বাস যেন আপনার দিলকে আলোকিত করে। যদি দ্বীনের বিশ্বাস এবং ইয়াকিন আপনার দিলকে আলোকিত করে, তাহলে আপনি অর্থাভাব থাকতে পারে, খাদ্যের অভাব থাকতে পারে, নিরাপত্তার অভাব থাকতে পারে, মানুষের অভাব থাকতে পারে, কিন্তু আপনি জানবেন কেউ নাই সহযোগিতা করার, কোনো মানুষ আগায় আসবে না। কিন্তু বান্দাকে যখন আল্লাহ সহযোগিতা করে, বান্দার প্রতি যখন আল্লাহর নজর পড়ে, বান্দাকে যখন আল্লাহ নিরাপত্তা দেয়, বান্দাকে যখন আল্লাহ রক্ষা করে, পৃথিবীর কোন শক্তি বান্দার ক্ষতি করতে পারে। এটার নাম হলো ঈমান আর দ্বীন।